ওনার কারণেই আপনার নিজেরও তো দক্ষতা বা কাজের অভাব, মানে অভাব নাই,
এখন আমি দেখেছি যে মানে চলচ্চিত্রে এরকম নাম আসার সময় এসেছে, পত্র-পত্রিকায় এসেছে। আমি মনে করি যে আসলে এটা ভালোবাসা থেকে আমার নামের সৃষ্টি। যে এতটা সময় অনেকটা সময় তো একটানা কাজ করেছি।
সেটা কি আপনার কাজের জন্য?
এটা ২০০৯ থেকে ১৬ পর্যন্ত তো আসলে অনেক কাজ করেছি। মানে অপু বিশ্বাস মানে পুরো এফডিসি ফ্লোরটাই ছিল অপু বিশ্বাস। সেটা আমাদের ১ থেকে ৯ নম্বর ফ্লোর পর্যন্ত। তো এই বিষয়টা আসলে আমার মনে হয় যে হয়তো কাজ করেছি নামের পেছনে।
বাহ, তার মানে নিজের যোগ্যতায় অপু বিশ্বাস ঢালিউড কুইন। বাহ, চমৎকার। আচ্ছা, হুট করে আমরা দেখলাম যারা আপনার ফ্যান ভক্ত সবাই দেখলাম যে আপনার গ্ল্যামারাসটা অনেক বেশি বেড়ে গেছে, এবং হুট করে এই যে কি খেলেন আপনি যে এত সুন্দর হয়ে গেলেন? প্রত্যেকটা মেয়ে কিন্তু জানতে চায়, আমিও জানতে চাই, নাকি আপনি নতুন প্রেমে পড়েছেন কোনটা?
প্রেম তো আমি সবসময় করি। কারণ হ্যাঁ, এই কারণেই, কারণ আমার ১ম কথা হচ্ছে যে ভালোবাসা না থাকলে বা প্রেম না থাকলে তো কোনো কিছু সুন্দর সৃষ্টি হয় না। তো সুন্দর সৃষ্টির মাঝে প্রেম থাকতে হবে।
আমরা শুনেছি যে নতুন করে প্রেমে পড়লে নাকি মেয়েরা অনেক সুন্দর হয়ে যায়, নাকি এমন কোনো কিছু একটা খেলেন যেটার মাধ্যমে আপনি অনেক বয়স কমে গেলেন এবং অনেক সুন্দরী হয়ে গেলেন?
প্রেম এটা আসলে ডিপেন্ড করে মেইনটেইন এর উপর ফার্স্ট। তো এটা তো অবশ্যই আছে।
তাহলে গোপন রহস্যটা বলেন না।
তো এখানে গোপনীয়তা না, আমার কাছে মনে হয় যে মানুষকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে, কনফিডেন্স হতে হবে। আর আমরা যে কাজটা করছি সেই কাজের আসলে চাহিদাটা কি বা ওই কাজটা কি প্রায়োরিটি চাই, তো সেইটা মনে হয় যদি মেইনটেইন করা যায় তাহলে সৌন্দর্য অটোমেটিক্যালি হয়ে যায়। আর কারো প্রেমের কথা আসলে এখন এমন একটা ম্যাচিউর জায়গায় চলে এসেছি, এইগুলো আমার কাছে একটু ছেলে মানুষই মনে হয়,
প্রেম ছেলে মানুষই মনে হয়।
ম্যাচুরিটির জায়গা থেকে।
দারুণ একটা কথা বলেছেন। কিন্তু এমন হয় না যে অনেকে একটা সময় ছিল যে অপু বিশ্বাস এত কাজ করেছে, এত কাজ করেছে, তারপরেও হয় কি যে আপনার মুটিয়ে যাওয়া বা আপনার স্কিন নিয়েও অনেক ট্রোল কিন্তু হয়েছে, কিন্তু সেই মানুষটাকেই কিন্তু এখন দেখবেন যে পুরো নেটিজেনরা বা নেট দুনিয়া আপনার সৌন্দর্য নিয়ে পোস্ট করছে। তো এটা তো নিশ্চয়ই আপনার বেশ ভালো লাগে। তো সেক্ষেত্রে এই যে বললেন কিছুটা মেইনটেনেন্স, সেটার পেছনে আবার আপনাদেরকে নিয়ে তো আলোচনা হবেই, কারণ আপনার পাবলিক ফিগার, তো বলে যে আপনি নাকি সার্জারি করেছেন, আপনি নাকি নাক চোখা করেছেন, থোতা চোখা করেছেন, এটা কতটুকু সত্য?
সার্জারি কথাটা ভুল, কারণ আমি আসলে আমার একটু বডিকে নিয়ে আমি মাঝে মাঝে নিজে একটু কনফিউজড হয়ে যাই। আমি যদি টানা 15 to 20 days একটু খাবার খাই তাহলে একটু আবার বালকি হয়ে যায়। আবার জাস্ট 15 to 20 days যদি আমি খুব প্রপার মেনটেন করি আবার শুকিয়ে যাই। তো ওই জায়গা থেকে কিছুদিন আগে আমি মানে দেখেছি, আমাকে বললো আমার অ্যাডমিনরা যে দিদি আপনি অনেক মোটা লাগছিল একটা হোয়াইট শাড়ি পরে। তো ওইখানে আবার একটু হালকা ফ্যাটি লেগেছে। তারপরে তার কিন্তু 10 to 11 days পরে আমার একটা শুট ছিল, সেখানে আবার শুকনা লেগেছে। তো হয় কি, আমার যখন প্রচুর কাজ থাকে পরপর তখন আমি মেনটেনটা খুব প্রপার করি। আবার যদি দেখা যাচ্ছে 1-2 মাস কোনো কাজ নেই তখন একটু নিজের মতো করে চলার চেষ্টা করি। মানুষ তো আর বাঙালি, খেতে তো একটু ইচ্ছে করে।
বিশেষ করে ভাত।
কিছুদিন খুব বৃষ্টি হচ্ছে না, তো খিচুড়ি তো আমি একটু <laughs> এটা তো খিচুড়ি একটু খেয়ে ফেললে যেহেতু রাইসের ব্যাপারটা থাকে তখন আবার ওটা গায়ে লেগে যায়। এই।
আচ্ছা, খিচুড়ি খেয়ে মাঝে মাঝে মোটা হচ্ছেন Apu Biswas. Okay, but what's your diet chart?
Diet chart actually আমি ফার্স্টে যেটা রাখবো সেটি হচ্ছে যে জিম, এটা হচ্ছে কি ডায়েটের ফার্স্ট পার্ট। আর
আপনিও বলছিলেন জিমে অনেক বেশি ঘাম ঝরাচ্ছেন, এটা কত ঘন্টা করছেন?
হ্যাঁ, খুব বেশি না, কমও না, 3 ঘন্টা
প্রতিদিন একদম নিয়ম করে? আচ্ছা, আর
ট্রাই করছি। হ্যাঁ। আর ডায়েটটা আসলে এটা আমার মনে হয় যে আমি ক্যামেরায় বলার থেকে ইম্পর্টেন্ট, এক একটা মানুষের মেটাবলিজম এক এক রকম। আমি হতে পারি, আপনি হতে পারেন বা অন্যান্য হতে পারে। সো এটা আমার মনে হয় যে বেটার নিউট্রিশনের কাছে গেলে যারা ওবেসিটি দেখেন, আমার মনে হয় যে তারা এটা প্রপার প্ল্যানটা দিতে পারবে।
সেটা আমরা যাবো, কোনো সমস্যা নেই, কিন্তু অপু বিশ্বাস কি খায় এটা সবাই জানতে চায়।
এটা কিউরিয়াস থেকে যায় আসলে সে কি খায়, এটাই প্রশ্ন।
আপনি কি আমাদের মতো, মানে আপনি তো সাধারণ না, আপনি তো অসাধারণ, আপনি কি আমাদের মতো ভাত খান?
আমি আপনার মতোই একটা মেয়ে।
অবশ্যই, কিন্তু আপনি পাবলিক ফিগার।
হ্যাঁ।
আমরা যেমন এক থালা ভাত নিয়ে বসি, আপনি নিশ্চয়ই ভাত খান না। আপনি কি খান তাহলে?
না না, ভাত তো খেতেই হবে, নাহলে কিন্তু আপনি নিউট্রিশন পাবেন না। অ্যান্ড নিউট্রিশনটা না পেলে কিন্তু ব্রেন ডেভেলপ হবে না। তো প্রত্যেকটা খাবারের মধ্যে এইটা আমার মনে হয় যে খুব ভালো হয় সত্যি নিউট্রিশনের কাছে গেলে, কারণ অপু বিশ্বাস একটা কিছু বলবে, কেউ হয়তো এটা ট্রাই করলো, ট্রাই করার পর দেখলো যে তার ফলাফলটা ভালো আসলো না, তখন কিন্তু জিনিসটা ভালো দেখাবে না।
কয় বেলা খান?
সো আমার মনে হয় যে এক একটা মানুষ তার ফিজিক্স অন্যরকম, ফিটনেস অন্যরকম, তার হরমোনিং অন্যরকম। সো ডক্টরের কাছে যাওয়াটাই বেটার, এটা আমি বলবো।
ফর মোর ডিটেলস অবশ্যই অপু বিশ্বাস কিন্তু নতুন ভাবে একজন ব্যবসায়ী, তো ওনার কাছে যেতে হবে। আচ্ছা, আপনার পার্লারে গেলে কি আমরা দেখা করতে পারবো আপনার সাথে?
হ্যাঁ, 100%।
সেলফি তোলা যাবে?